আসসালামু আলাইকুম। Binance Web three Binance Web three একের একটি অফার দিয়েছে। এখানে টোটাল এক লক্ষ ডলার রিওয়ার্ড পুল রয়েছে Hippo টোকেনের। এটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন সেটা দেখাবো। তার আগে বলি, এই অফারটিতে আপনাদের অংশগ্রহণ করতে হলে একটু রিস্ক নিতে হবে। এখন বলেন ভাই রিস্কটা কি? রিস্কটা হচ্ছে দু হাজার Hippo কয়েন এখানে এগারো দিনের জন্য আপনাদের হোল্ড করতে হবে। এগারো দিন বলতেছি তার কারণ হচ্ছে অফারটি গতকালকে আসছে, তো আপনারা আজকে ভিডিওটা দেখার পর যদি এখানে অংশগ্রহণ করেন তাহলে আপনারা আর আর এগারো দিন এই কয়েনটা এখানে হোল্ড করতে হবে। এখন বলেন ভাই এসব কোথা থেকে কি পেলেন রুলস টুলস, তো সকল কিছু আমি অফিসিয়ালি ভাবেই দেখিয়ে দেবো, সমস্যা নেই। আর একটু জিনিস, এখানে কিন্তু র্যান্ডমলি পাঁচ হাজার জনকে দেবে, তো মোটামুটি ভালো একটা রিওয়ার্ড এখান থেকে পাবো আমরা। কিন্তু আট দিন আগে, আমি যদি আমার ইউটিউব চ্যানেলের ভিতরে আসি, দেখুন আট দিন আগে কিন্তু ওয়েব থ্রি থেকে প্রত্যেকে ষাট ডলার প্রফিট নিয়েছি, একদম ফ্রিতেই বলতে পারেন। আমরা এখানে সামান্য কিছু কাজ করছিলাম, সেখানে আমাদের কাছ থেকে তারা কিছু ফি নিয়েছিল ওই কাজগুলো করার বিনিময়ে, এবং তার বিনিময়ে কিন্তু আমাদের এই ষাট ডলার রিওয়ার্ড দিয়েছিল। আমাদের ষাট ডলারের মতো খরচ হয়েছিল, তার বিনিময়ে ষাট ডলার পেয়েছিলাম। এখন আসুন ওয়েব থ্রি এই অফারটিতে কীভাবে অংশগ্রহণ করবেন। এটা অংশগ্রহণ করতে হলে আপনাদের একত্রিশ থেকে বত্রিশ ডলারের মতো প্রয়োজন হবে। তো এখন বলবেন ভাই ডলারটি কি একদমই শেষ হয়ে যাবে? না, একদম শেষ হবে না। ওই বত্রিশ ডলার দিয়ে আপনাকে এই Hippo কয়েনটা বাই করতে হবে, এবং এই Hippo কয়েনটা বাই করে হোল্ড করার বিনিময়ে আপনাকে তারা রিওয়ার্ডটা দেবে। তো সেটা র্যান্ডমলি যেহেতু পাঁচ হাজার জনকে দিবে, সেহেতু এখান থেকে বিগ একটা রিওয়ার্ড কিন্তু আমরা পাবো। প্রত্যেকে বিশ থেকে তিরিশ ডলার মতো প্রফিট হতে পারে। আর যদি হ্যাঁ এরকমই হবে, বিশ থেকে তিরিশ ডলার, এর থেকে বেশি হবে না যতটুকু বুঝতে আছি, কারণ পাঁচ হাজারের বেশি মানুষ হবে এখানে। তো যাই হোক, এখানে তেমন তো আমাদের কোনো খরচ হচ্ছে না। আমাদের এখানে খরচ হবে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মতো সর্বোচ্চ খরচ হতে পারে। এমন আছে আমাদের লাভও হয়ে যেতে পারে। তার কারণ হচ্ছে এই যে Hippo যে কয়েনটা সেটা আমরা হোল্ড করবো, এটার দাম যদি বেড়ে যায় তাহলে কিন্তু আমাদের ডাবল প্রফিট হয়ে যাবে। এখন আসুন কীভাবে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করার জন্য আপনাদের তো প্রথমত একটা বিনান্স অ্যাকাউন্টের প্রয়োজন হবেই, মাস্ট বি। তো তার আগে আমি আপনাদের এইটা দেখাই, রুলসগুলো দেখাই। একটু নিচের দিকে আসুন, এখানে রুলসগুলো দেওয়া আছে। এখান থেকে তারা বলে দিয়েছে পাঁচ হাজার জনকে এখানে এলিজেবল করবে, এবং আর কি যে রুলসগুলো মাস্ট বি সেগুলো দেখাচ্ছে, যেগুলো আর কি আপনাদের করতেই হবে। তারপর এটা ইভেন্ট কবে শুরু হয়েছে, যে ইভেন্ট গতকালকে শেষ হয়ে শুরু হয়েছে, কবে শেষ হবে, সকল কিছু এখানে দেওয়া আছে, তো এগুলো আপনারা দেখে নেবেন। চার তারিখ শুরু হয়েছে, এটা দশ তারিখ শেষ হবে, কিন্তু আপনাদের এই এখানে যে Hippo কয়েনটা ওইটা পনেরো তারিখ পর্যন্ত হোল্ড করতে হবে। সকল কিছু এখানেই দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন, তো পড়ার দরকার নেই, আমি দেখিয়ে দিই কীভাবে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করার জন্য প্রথমত আপনাদেরকে এখানে সুই কয়েন আনতে হবে, কারণ যে অফারটা আমরা অংশগ্রহণ করতে আছি ওটা হচ্ছে সুই নেটওয়ার্কে, তাই এখানে ওয়েব থ্রির ভিতরে আপনাদের সুই আনতে হবে। এখন সুইটা কীভাবে আনবেন সেই বিষয়টা দেখাবো। তার আগে তাদের বিনান্সের ভিতরে অ্যাকাউন্ট নেই, যদি অ্যাকাউন্ট করে অংশগ্রহণ করতে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল এয়ারড্রপ লিঙ্ক। ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। এখানে রেজিস্টার লিঙ্ক দেওয়া আছে, সরাসরি এই লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। এই লিঙ্কের উপর ক্লিক করে দেবেন, তাহলে রেজিস্টার পেজটা চলে আসবে। এখানে আপনার ইমেল দেবেন, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, আপনার মেইলে তার ভেরিফিকেশন মেইল পাঠাবে, মেইলটা ভেরিফাই করে দেবেন। ভেরিফাই করার পরে আপনাকে পাসওয়ার্ড টাসওয়ার্ড এইসব সেট আপ করতে বলবে, সকল কিছু সেট আপ টেট আপ করে এখানে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করে দেবেন, অথবা এই যে ওপেন অ্যাপ রয়েছে, ওপেন অ্যাপে ক্লিক করে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে অ্যাপ্লিকেশনটি ওপেন করে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। যখন আপনার কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর এখান থেকে ওয়ালেটে আসবেন। ওয়ালেটে এসে এখান থেকে ডিপোজিট, এই যে ডিপোজিট রয়েছে, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে এখানে ইউএসডিটি লিখে সার্চ করবেন। সরি আমার ভুল হয়েছে, ইউএসডিটি এটা লিখে সার্চ করলে যে প্রথমে পেয়ে যাবেন, এটা আবার ক্লিক করবেন। এখানে অনেকগুলো নেটওয়ার্ক নেটওয়ার্ক রয়েছে, আপনি যে নেটওয়ার্কে ইচ্ছে সেই নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। আমি আপনাদের সার্চ করবো সবসময় এই বি এইটাই অথবা এইটাই, দুইটার যে কোনো একটা ডিপোজিট করবেন, এগুলো তো ফি কম। তো এখান থেকে যখন আপনি নেটওয়ার্ক এরকম সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন। তারপর অন্য যে কোনো এক্সচেঞ্জে আপনার ডলার থাকলে প্রথমত এখানে ডিপোজিট করে নেবেন। এখানে ডিপোজিট করার পরে আপনাদের কী করতে হবে, এখান থেকে হোমে আসতে হবে। হোমে আসার পরে উপরের সার্চ বারে আপনাদেরকে সুই লিখতে হবে। এখানে এস ইউ ওয়াই এরকমভাবে সুই লিখতে হবে। সুই লেখার পরে এখানে আপনার সুই কয়েনটা পেয়ে যাবেন, এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে বাই ক্লিক করবেন। বাই ক্লিক করে এখানে আপনারা লিমিটটাকে এখান থেকে এই যে লিমিট রয়েছে না, লিমিটে ক্লিক করে এটাকে মার্কেট করে দেবেন। তারপর আপনি এখানে যে যত ডলার কিনতে চাচ্ছেন, আমরা যেহেতু এখানে বত্রিশ ডলার হলেই হয়ে যায়, তো আমি সাজেস্ট করবো তেত্রিশ ডলার সম পরিমাণে। এখানে তেত্রিশ ডলার সম পরিমাণে এখান থেকে সুই কয়েন কিনে নেবেন। আর যদি চান যে লিমিটে রাখবেন, এখন যদি আপনি এখানে বাই ক্লিক করেন বাই হয়ে যাবে। আর মার্কেট থেকে আপনাদের লিমিটে বাই করেন, লিমিটে বাই করলে এখানে নিচে যারা রয়েছে তাদের উপরে একটা ক্লিক করবেন। এখানে ইউএসডিটির এই জায়গায় আপনারা তেত্রিশ ডলার বা বত্রিশ ডলার যেটা হোক লিখে বাই ক্লিক করবেন, বাই হয়ে যাবে। তো বাই করার ক্ষেত্রে আপনারা উপরে যারা রয়েছে তাদের উপরে একটা ক্লিক করে নেবেন, তাহলে ইনস্ট্যান্টলি বাই হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এখানে যখন আপনার বাই করা হয়ে যাবে, এখানে তো আপনার সুই কয়েন দেখা যাবে। তো এই সুই কয়েনটাকে আপনাদের যেটা করতে হবে, ওয়েব থ্রির ভিতরে নিতে হবে। এখন ওয়েব থ্রির ভিতরে কীভাবে নেবেন, এখান থেকে ওয়েব থ্রিতে ক্লিক করবেন। ওয়েব থ্রিতে ক্লিক করার পর যারা নতুন রয়েছেন তাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় একটা কিউআর কোড দিবে, ওই কিউআর কোডটা সুরক্ষিত করে রাখবেন, কারণ পরবর্তীতে অনেক সময় দেখা যায় আপনার ওয়ালেট রিকভারি করতে বলে বিনান্সের ভিতরে। তো সেই রিকভারিটা যাতে খুব ইজিলি করতে পারেন, রিকভারি করার সময় ওই কিউআর কোডটার প্রয়োজন হয়, তাই ওই কিউআর কোডটা সুরক্ষিত করে রেখে দেবেন। অনেকে দেখবেন ওয়েব থ্রি আসে না, কেন আসে না, এখানে লোডিং লয়, কেন লোডিং লয়? দেখুন ওয়েব থ্রি কিন্তু নতুন আপডেট আসছে। আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে বিনান্সটা আপডেট দিয়ে নেবেন। অনেক সময় বিনান্সটা আপডেট দেওয়ার পরও দেখবেন হয় না, তখন কি করবেন, বিনান্স অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করে আবার ইনস্টল করে নতুন করে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পর ওয়েব থ্রিতে আসলে দেখবেন সকল কিছু ক্লিয়ার হয়ে গেছে, এরকম আপডেট চলে আসছে। আপডেট চলে আসার পর এখান থেকে অ্যাড্রপে ক্লিক করতে পারেন, কিন্তু অ্যাড্রপে ক্লিক করার আগে আপনাদের একটা কাজ রয়েছে, এখান থেকে ওয়ালেটে আসবেন। এই যে এই সাইডে এখানে এই কর্নারের দিকে যে ওয়ালেট রয়েছে, ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে এখানে আপনারা প্রথমতই যেটা করবেন, একদম শেষের দিকে এসে এখান থেকে ম্যানেজ টোকেনে ক্লিক করে এখানে এস ইউ আই লিখবেন, সুই। তো সুই লেখার পর গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করলে এখানে এই যে সুই কয়েনটা আছে, এখান থেকে এইটাকে ওয়ান করে দেবেন, এইটাকে এখান থেকে ওয়ান করে দেবেন। ওয়ান করে আবার ব্যাগে চলে আসবেন, ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসলে দেখবেন এখানে সুই কয়েনটা অ্যাড হয়ে গেছে। একটু রিফ্রেশ টিফ্রেশ দিলে সবাই শেষের দিকে থাকতে পারে হয়তো। তো এই যে দেখুন এখানে কিন্তু এই যে সুই কয়েনটা অ্যাড হয়ে গেছে। এখন আপনার যদি টেস্ট ওয়ালেটের ভিতরে বা অন্য কোনো জায়গায় সুই থাকে, আপনি একটা জিনিস করতে পারেন, এখান থেকে সুইয়ের ভিতরে আসবেন। তো এভাবে হয়তো হবে না, আপনাকে এখানে সরাসরি সুই ডিপোজিটই করতে হবে মেবি। না, অন্য ওয়ালেটে থাকলেও হবে, সেখান থেকে এখানে আনতে পারবেন। তার জন্য এখান থেকে যে রিসিভ রয়েছে না, রিসিভে ক্লিক করতে হবে। রিসিভে ক্লিক করার পরে এখান থেকে এই রিসিভ অ্যাড্রেসে ক্লিক করবেন। রিসিভ অ্যাড্রেসে ক্লিক করার পরে একটু নিচে আসবেন, আর এখানে যেরকম আসে এরকমই রাখবেন। একটু নিচে আসবেন, নিচে আসলে এখানে সুই নেটওয়ার্ক রয়েছে। তো এই যে দেখুন এখানে সুই নেটওয়ার্ক রয়েছে, এখানে এইটার উপরে ক্লিক করে এইটার উপরে ক্লিক করে আপনি অ্যাড্রেসটা কপি করে এই অ্যাড্রেসে সুই সেন্ড করে দেবেন। তো আমি এখানে একটু সুই ডিপোজিট করে নিই। আর যারা ওই বিনান্স, এই বিনান্স এক্সচেঞ্জের ভিতরে যারা সুইটা বাই করছেন তারা কীভাবে কী করবেন, তারা ওয়েব থ্রির ভিতরে আসবেন। ওয়েব থ্রির ভিতরে আসার পরে এখানে আপনারা ওয়ালেটে আসবেন, ওয়ালেটে এসে রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এখানে যে রিসিভ ফ্রম বিনান্স রয়েছে না, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে আপনার ডলারটা শো করবে। সুইটা আমি দেখিয়ে দিই কীভাবে শো করবে। এই যে দেখুন এভাবে আপনার ডলারটা এখানে, এই যে এভাবে এখানে এই যে আপনার ডলার বা কয়েন যেটা বলে এটা শো করবে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে বা এখানে নাম লিখে সার্চ করলে এরকম চলে আসবে। তো এটার উপরে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখানে একটা ক্লিক করে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর কনফার্মেশন করতে পারবেন, কনফার্মেশন করে দেবেন। অ্যামাউন্ট এখানে ম্যাক্স করে দেবেন, অ্যামাউন্ট এরকম ম্যাক্স করে দিয়ে উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করে আবার কনফার্ম করবেন। এরকম অথেন্টিকেশন চাইলে এগুলো আপনারা এই অথেন্টিকেশনগুলো কমপ্লিট করে দেবেন। অথেন্টিকেশনগুলো যখন কমপ্লিট করে দেবেন তারপরে এরকম আপনাকে ওয়েট করতে পারবে, আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করে go web three, web three ভিতরে আসবেন। ওয়েব থ্রি ভিতরে আসার পর এই যে ম্যানেজ টোকেন, এগুলো তো আমরা আগেই করে নিয়েছি। তারপর এখান থেকে ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসলে দেখবেন এখানে আপনার সুই অ্যাড হয়ে গেছে। এখানে সুই কীভাবে আনবেন সে বিষয়টাতে দেখিয়ে দিলাম। তো এখন আমি আমার ওয়ালেটে সুইটা নিয়ে নিই। এই যে আমার এখানে কিন্তু সুই ডিপোজিট হয়ে গেছে। তো সুই ডিপোজিট হয়ে গেছে। এখন আমরা যেটা করবো, হোমও আসতে পারেন, ডিসকভারও আসতে পারেন, এক জায়গায় গেলেই হবে। তো আমি এখান থেকে হোমেই আসলাম। হোমে আসার পর এই এয়ারড্রপে ক্লিক করবেন, অথবা এখান থেকে আপনারা ডিসকভার চলে আসবেন। ডিসকভার আসলেও হবে। ডিসকভার আসলেও এই যে এখানে ব্যানারটা পেয়ে যাবেন, আর এয়ারড্রপে ক্লিক করলে এই ব্যানারটাই পেয়ে যাবেন। ব্যানারটার ভিতরে আসবেন। ব্যানারটার ভিতরে আসার পর প্রথমতই আপনাকে এখানে জয়েন নাওতে ক্লিক করতে হবে। জয়েন নাওতে ক্লিক করে দেবেন, জয়েন ইট হয়ে গেছে। এখন নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে আবার এখান থেকে জয়েন নাওতে ক্লিক করবেন। আর এখান থেকে যদি আপনারা খুঁজে মুজে না পান, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি তো পেয়ে যাবেন। এই পোস্টটি পেয়ে গেলে এখানেও ওই তাদের অফারের পেজের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটি কপি করে এখানে যে সার্চ বার থাকে না, ট্যাপের ভিতরে যে সার্চ বার, আমি আপনাদের দেখাই, এই যে সার্চ বার এখানে উপরে এই সার্চ বারে দিয়ে সার্চ দিলেও হবে। আশা করি জিনিসটা ক্লিয়ার। তো আসুন এখন অংশগ্রহণ করি আমরা। এখান থেকে এখন নিচে আসতে হবে। নিচে এসে এখান থেকে জয়েন নাও, জয়েন নাওতে এটা ক্লিক করবেন। জয়েন নাওতে ক্লিক করার পরে তারপর আপনাদের সামনে তাদের ওই সোয়াইপিং সাইটটি আসবে। তো এখানে ওয়ালেট ওয়ালেট আমাদের কানেক্ট করতে হবে। এই যে টিক মার্ক উঠিয়ে দেবেন, একটু ওয়েট করতে হবে। দেখুন এখানে আমি একটা টিক মার্ক দিয়ে দিলাম। এখানে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে কানেক্টে ক্লিক করতে হবে। কানেক্টে ক্লিক করার পরে এখান থেকে যে বিনান্স রয়েছে এইটা, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আসবে, এখান থেকে কনফার্ম করে দেবেন। তো আমাদের কনফার্ম ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। এখন আমাদের এখানে এই যে তাদের যে কয়েনটা রয়েছে, আমি আবার আপনাদের দেখাই, এই যে Hippo H I double P O, এই লেখাটা চাইলে আপনারা এখান থেকে এরকম কপি করে নিতে পারেন, অথবা ওখানে টাইপ করে দিলেও হবে। বের হয়ে আবার আসলে এরকম আসতে পারে, এরকম আসলে কেটে আবার নতুন করে ওই জায়গায় যাবেন। এই যে এখন আপনাদের এখানে যেটা করতে হবে, এখানে ইউএসডিসি রয়েছে, এটার উপরে ক্লিক করে এখানে এস ইউআই এই যে সুই লিখে দিবেন। এখানে এই যে সুই লিখে দিলাম, সুইটা এখানে সিলেক্ট করে দিলাম। এখানে নিচে Hippo Hippo কয়েনটা সিলেক্ট করতে হবে আমাদের। তো Hippo কয়েনটা তো আমাদের কপি করা আছে, লিখলে এই যে Hippo কয়েনটা এরকম পেয়ে যাবেন। এই কয়েনটা এটা ক্লিক করে দিবেন। এই কয়েনটা ক্লিক করে দিয়ে নিচে এখানে তারা দু হাজার হোল্ড করতে বলছে না, আমি সাজেস্ট করবো দু হাজার বিশটা এখানে আপনারা হোল্ড করবেন, একটু বেশি হোল্ড করবেন। এখন এখানে সোয়াইপে ক্লিক করবেন, তারপর দেখবেন যে টোটাল আমাদের ফি কত যায়। এখান থেকে কনফার্ম সোয়াইপে ক্লিক করলাম, তো ওখানে কিছু ফি গেছে, এখানে মাত্র আড়াই টাকার মতো খরচ যাবে। কনফার্মে ক্লিক করুন, এখানে আড়াই টাকার মতো খরচ গেছে, আর ওখানে মনে হয় বিশ পঁচিশ টাকার মতো খরচ গেছে। সোয়াইপ ফেল হয়েছে। যেরকম অনেক সময় ট্রানজ্যাকশন ফেল হতে পারে, ট্রানজ্যাকশন ফেল হলে আবার ট্রাই করবেন। এখানে আপনার যতবার ফেল হবে ততবার আপনি এখানে ট্রাই করবেন, তো দ্রুত কাজ করার চেষ্টা করবেন, তাহলে আর ফেল হবে না আশা করি। আবার ফেল হচ্ছে, তো এরকম বারবার এখানে ট্রাই করবেন। এই দেখুন আমার কিন্তু হয়ে গেছে। আপনারা একটু টাইমটা লক্ষ্য করবেন, উপরের টাইমটা, তাহলে বুঝতে পারবেন। হয়তো আপনারা ভাবতে পারেন আমি অনেকক্ষণ আর কি এখানে ওয়েট করছি, তো আপনারা একটু টাইমটা একটু লক্ষ্য করবেন। টাইমটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমি কতক্ষণ এখানে ওয়েট করছিলাম। মাত্র পনেরো ষোলো সেকেন্ডের মতো এখানে একটু ওয়েট করে তারপর কাজটি আমি কমপ্লিট করে নিয়েছি। দেখুন আবার কিন্তু এখানে বাই হয়ে গেছে। এখন বলবেন ভাই এগুলো কীভাবে কি কোথায় কি দেখতে পারবো? তো আপনারা এখান থেকে ওয়ালেটে আসুন, ওয়ালেটে আসলে আপনাদের ওই Hippo কয়েনটা, এই যে Hippo কয়েনটা এখানে শো করবে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। তো আমাদের এখানে কিছু সুই রয়ে গেছে, তো যেটা এখানে আছে এটা এখানে থাক। এখন বলবেন ভাই এখানে তো Hippo কয়েনটা রয়েছে, এইটার দাম যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু আপনাদের ডাবল প্রফিট, বুঝতে পারতেছেন? এটা কিন্তু আমরা পনেরো তারিখ পর্যন্ত হোল্ড করতে আছি। পনেরো তারিখ পর্যন্ত যদি আমরা এই কয়েনটা হোল্ড করি, পনেরো ষোলো তারিখ পর্যন্ত, এর ভিতরে এটার দাম যদি বৃদ্ধি পায়, বৃদ্ধি পেয়ে দাম বেড়ে গেল, তাহলে কিন্তু এখান থেকেও আমরা একটা প্রফিট পাবো। আর এখান থেকে দাম যদি কমে যায় তাহলে কিন্তু এখানে আমাদের একটু লস হতে পারে। এইটাই হচ্ছে মূল রিস্ক। আমি আপনাদের বলছিলাম যে একটু রিস্ক আছে, এইটা হচ্ছে সেই রিস্ক। এখন চাইলে আপনারা এই অফারটিতে অংশগ্রহণ করতেও পারেন, চাইলে নাও করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আশা করি বুঝতে পারছেন যে এই অফারটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন। আমি আপনাদের আগেই বলছিলাম বত্রিশ ডলার মতো প্রয়োজন হবে, বত্রিশ তেত্রিশ ডলার মতো, এর জন্যই বলছিলাম যে এই ডলারটি প্রয়োজন হবে। কিন্তু আপনার সম্পূর্ণ ডলারটি খরচ হচ্ছে না, আপনার কাছ থেকে তারা টোটাল বিশ থেকে বাইশ সেন্টের মতো, মানে পঁচিশ টাকার মতো ফি কেটে নেবে, এতটুকুই। আর এটার দাম বাড়লে তো ভালো, কমলে তো খারাপ। তো অলরেডি আমি প্রফিটে রয়েছি, কারণ হচ্ছে কি আমি কালকে রাত্রেও একটা অ্যাকাউন্ট করছি, তো ওখান থেকে একটু প্রফিটে আছি। তো যাই হোক, আশা করি এটা কীভাবে কি অংশগ্রহণ করবেন একদম লাইভে দেখাতে পারলাম। এতটুকু কাজ করলে কমপ্লিট, আর কিন্তু কোনো কাজ নেই এটার ভিতরে। এই অফারটিতে অংশগ্রহণ করার জন্য আপনাদের কাজ এতটুকুই, শুধুমাত্র এখান থেকে সোয়াইপ করতে। এখন বলবেন ভাই ওই যে যে কয়েনটা আপনি সোয়াইপ করলেন ওটাকে অন্য কোনো জায়গা থেকে সোয়াইপ করে এনে হোল্ড করলে হবে কিনা? না ভাই, অন্য কোনো জায়গা থেকে এনে সোয়াইপ করলে হবে না, তাদের এখান থেকে আপনাকে সোয়াইপ করতে হবে। এখানে তারা বলেই দিয়েছে, এই যে এখান থেকে এখানে বিনান্স ওয়েব থ্রির মাধ্যমে করতে হবে। এখানে সকল কিছু লেখা আছে, আপনার ছেলে এগুলো পড়ে দেখে নিতে পারেন। যারা যারা এখানে কোয়ালিফাইড হবেন প্রত্যেকে কিন্তু এখান থেকে রিওয়ার্ড পাবেন। তো তার জন্য আমি বারবার বলতেছি এটিকে মিস করবেন না। যাদের সামর্থ্য রয়েছে, যাদের কাছে ডলার রয়েছে, এখন আশা করতেছি আমার সাথে যারা কাজ করেন তাদের অনেকের কাছে ফান্ড আছে, ফান্ড দিয়ে এই ওয়েব থ্রি এইসব অফারগুলোতে অংশগ্রহণ করুন। আর তাদের কাছে তো অবশ্যই ফান্ড রয়েছে, আট দিন আগের পেমেন্টটা যারা রিসিভ করছেন, তো প্রত্যেকেই অফারটিতে অংশগ্রহণ করুন। আশা করতেছি ভালো কিছু দিবে। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণে ইনকাম করতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।